আমি এখন রয়েছি Amazon জঙ্গলের বাপ ধনপুর গ্রামের একটা গভীরতম জঙ্গলে, যেখানে কখনো কোনো মানুষই থাকে না। বুঝতে পেরেছেন আপনারা তাহলে আমি কতটা গভীরতম জঙ্গলে রয়েছি এই মুহূর্তে। আরে ওটা কোনো মানুষ না বন্ধুরা, ওটা এখন এআই। চলো চলো একটু পর কথা বলছি। তো বন্ধুরা, এখানে বেঁচে থাকতে হলে আমাকে প্রতি মুহূর্তে জানোয়ারের সঙ্গে ফাইট করে বেঁচে থাকতে হবে। এখানে এতটা গভীর জায়গা, এতটা পরিমাণে গভীরে সূর্যের আলো পর্যন্ত পৌঁছতে পারছি না বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আমি কি খাবো কি করবো সব দেখতে থাকো আমার এই লাইভ ভিডিওতে। আমার সঙ্গে রয়েছে আমার ক্যামেরাম্যান চদন, মানে আরে আমি সেই আর কি মদন। চলো দেখা যাক তাহলে আমি এই জঙ্গলের মধ্যে কতক্ষণ টিকে থাকতে পারি ও কত আমার জীবনের ঝুঁকি নিয়ে এখানে থাকতে পারি। চলো দেখা যাক। ওটা কি? ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ওদিকে ক্যামেরাটা ঘোরাও। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা জলাশয় দেখতে পেয়েছি আমরা এই মুহূর্তে। বন্ধুরা দেখো একটা গভীরতম কত সুন্দর একটা জলাশয়। আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসছে এবং জলাশয়টা এখানে জলটা দেখাতে বলবো কতটা পরিষ্কার স্বচ্ছ জল, যেটা খাওয়ার সব থেকে উপকারী জিনিস। আহ সেই জল দেখতে পাচ্ছ, মানে যেটা একবার গা তুলে গা চুলকাতে চুলকাতে মানুষ মরে যেতে পারে, ঠিক আছে, অথচ জলটা অনেক সুন্দর। চলো দেখা যাক আরো কত কিছু দেখতে পাই।
A few moments later.
O my god, ক্যামেরাম্যানকে বলবো ওটা দেখে ওটা কি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা শিম্পাঞ্জির বাচ্চা। বন্ধুরা ওটা কি? বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ ওটা কি একটা শিম্পাঞ্জির বাচ্চা। আমি কখনো জীবনে দেখি, তোমরা কি দেখেছো? কমেন্ট করে বলো শিম্পাঞ্জির বাচ্চা দেখেছো নাকি? ও মনে হয় আমার উপর রেগে যাচ্ছে বন্ধুরা। এখান থেকে যে কোনো মুহূর্তেই চলে যেতে হবে, না হলে ও নেমে কখন আমার গান মেরে দেবে আমি নিজেও ঠিক করতে পারবো না। চলো এখান থেকে যাওয়া যাক বন্ধুরা, চলো। ওটা কি? ওটা একটা জল জল ধন্ডার মা কাল নাগিনী শুয়ে আছে বন্ধু, যারা রূপ বিশ্বাস করবে না বন্ধুরা এটা কি। ও মাই গড, ও দাঁড়িয়ে পড়েছে, আমাদের ভয় লাগছে। চোদন তাড়াতাড়ি এখান থেকে নিকলো, মানে মদন, ও খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে। একটা ভয়ানক ধরনের সাপ বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা। ও মাই গড, এখান থেকে চলে যাওয়াই আমাদের পক্ষে সুবিধা হবে। চোদন এখান থেকে এক্ষুনি নিকলো, চলো চলো বাড়াও বাড়াও।
Later. One hour later.
বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন একটা সাড়ে সাতশো, যেটা আহ কি সেন্ট মারা মাইরি, এটা আমাকে যখন তখন বাঁচিয়ে রাখতে অনেক বিপদের মুখ থেকে বাঁচাতে পারে। এর যা পাওয়ার কাউকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। চলো, এর মতো কোনো খাবারই হয় না বন্ধুরা, কোনো কিছু লাগবে না, এটা থাকলেই সবকিছু জীবনে সফলতা পেয়ে যাবে। চলো দেখা যাক আগে আমরা আরো কত কিছু দেখতে পাই। খাবারের জোগাড় হয়ে গেছে আজকের জন্য বন্ধুরা। এটা দেখছেন আপনারা একটা রাশিয়ান ফল, যেটা আমাকে দেবে একশো গ্রাম প্রোটিন ইউনিট ও অনেক কিছু। এটা আমার পক্ষে খুবই উপকার, এটাকে আমাকে ব্যাগে রাখা উচিত, আমার যে কোনো সময় ভুক লাগতে পারে। এটা আমাকে ছ সাত দিনের প্রোটিন দিতে হবে, যেটা আমার খুব পেট ভরবে। এটা আমার ব্যাগে থাকুক, ঠিক আছে। চলো দেখা যাক আরো কত কিছুর সঙ্গে আমার মোকাবেলা করছে। তো বন্ধুরা এখন আমার এক নম্বর গিয়েছে, একটু পরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে, বাই। এই বাড়া গাঁড় মেরেছে, এবার কি হবে বাড়া?
আমাকে ছাড়ে দাও, আমার ভুল হয়েছে, আমাকে ছাড়ে দাও।
ধর ধর, একে সর্দারের কাছে নিয়ে যাবো।
হ্যালো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পাশ থেকে বেল আইকনটা মেরে গান ফাটিয়ে দাও।